সুন্দরবনের জঙ্গলে একটি গাছের নিচে বাঘ ঘুমোচ্ছিল। ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখল গ্রামে একটি মেয়ের সঙ্গে তার বিয়ে হচ্ছে। হঠাৎ একটি গাছের শুকনো ডাল বাঘের গায়ে পড়ে গেল এবং বাঘের ঘুম ভেঙে গেল। এদিক ওদিক তাকিয়ে বাঘটি বলল,
কে রে আমার ঘুম ভেঙে দিল? হাল্লুম, সামনে আয়, তা না হলে আমি যদি খুঁজে পাই তাহলে জ্যান্ত চিবিয়ে খাবো। হাল্লুম।
এই কথা বলার পর বাঘ এদিক ওদিক তাকিয়ে দেখল কেউ নেই। তখন বাঘটি আবার বলল,
এদিক ওদিক তাকালাম, কেউ নেই, তার মানে গাছের শুকনো ডাল বাতাসে ভেঙে পড়েছে। শুনেছি গ্রামে সুন্দর সুন্দর মেয়ে আছে, গ্রামে গিয়ে মেয়ে পটিয়ে বিয়ে করব। হাল্লুম।
এইভাবে বলার পর বাঘটি গ্রামে চলে গেল। গ্রামে যখন বাঘটি গেল, গ্রামবাসীরা তখন তাকে দেখা মাত্রই পালাতে যাবে। তখন বাঘটি বলল,
গ্রামবাসীরা পালিয়ে যেও না, আমি বিয়ে করতে এসেছি। হাল্লুম, আমাকে সুন্দরী একটি মেয়ে দেখাও। হাল্লুম। আর মেয়ে যদি না দেখাও, বিয়ে যদি না দাও, তাহলে সমস্ত গ্রামবাসীকে কাঁচায় চিবিয়ে খাবো। হাল্লুম। সুন্দরী মেয়ে দেখার পর বিয়ের ডেট ঠিক করব। হাল্লুম।
তখন গ্রামবাসীরা ভয়ে ভয়ে বাঘকে সুন্দরী একটি মেয়ে দেখালো। বাঘ বিয়ের ডেট ঠিক করলো, সে 7 দিন পর বিয়ে করতে আসবে গ্রামে। বিয়ের ডেট ঠিক করার পর বাঘ সেখান থেকে চলে গেল। বাঘ চলে যাওয়ার পর গ্রামবাসীরা চিন্তায় পড়ে গেল এবং ভাবতে লাগলো কিভাবে বাঘের হাত থেকে বাঁচানো যায়। তখন সেখানে একটি ছোট বাচ্চা এসে বলল,
গ্রামে একটি কুয়ো তৈরি করতে হবে, সেই কুয়োর উপর বাঘের জন্য বিছানা তৈরি করতে হবে। বাঘকে যখন বসতে দেওয়া হবে, বসা মাত্রই সে জলে পড়ে যাবে।
গ্রামবাসীরা বাচ্চাটির কথা শোনার পর 7 দিনের মধ্যে একটি কুয়ো তৈরি করলো। বাঘ যখন বিয়ে করতে আসলো তখন বাঘের জন্য একটি বিছানা তৈরি করে দেয়। বাঘ বিয়ে করতে এসে বিছানায় বসা মাত্রই সে কুয়োর জলে পড়ে গেল এবং বলতে লাগলো,
হাল্লুম, আমি কোথায় এলুম রে বিয়ে করতে? গ্রামবাসীরা আমাকে বাঁচাও, আমার বিয়ে করার শখ মিটে গেছে, আমি আর তোমাদের ভয় দেখাবো না, বিয়ে করবো না, বাঁচাও গ্রামবাসী।
বাঘের এই কথা শোনার পর সমস্ত গ্রামবাসীরা হাসতে লাগলো। গ্রামবাসীরা হাসার পর তখন তারা চিড়িয়াখানায় ফোন দেয়। চিড়িয়াখানা থেকে লোক এসে বাঘকে খাঁচায় বন্দি করে তুলে নিয়ে যায়। তখন সেই ছোট বাচ্চাটি বলল,
বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এবং যারা নতুন ভিডিওটি দেখলে তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে অল করে রাখবে, যাতে নতুন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।